নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Anticlock Technology. চলতি বছরের একুশে নভেম্বর কেন্দ্র জারি করল নতুন শ্রম আইনের বিজ্ঞপ্তি। দীর্ঘদিনের উনত্রিশটি জটিল শ্রম আইনকে একসাথে এনে তৈরি করা হয়েছে চারটি নতুন কোড। ন্যূনতম বেতন, শিল্প সম্পর্ক, সামাজিক সুরক্ষা এবং শিল্প নিরাপত্তা। সরকারের দাবি, এতে কমবে আইনি জটিলতা, বাড়বে লগ্নি, দ্রুত হবে উৎপাদন আর বাড়বে দেশের মোট জিডিপি। কিন্তু কতটা লাভ হবে শ্রমিকদের, সেই নিয়েই এখন দেশ জুড়ে তুমুল বিতর্ক। সংগঠিত অসংগঠিত সব ক্ষেত্রেই কেন্দ্র নির্ধারণ করবে ন্যূনতম মজুরি। কোনো সংস্থা এই বেতনের নিচে দিতে পারবে না। নতুন নিয়মে সিটিসির পঞ্চাশ শতাংশ বেসিক পে হওয়ায় বাড়বে পিএফ ও গ্র্যাচুইটি। তবে শ্রমিকদের হাতে পাওয়া টাকার পরিমাণ কমতে পারে মনে করছেন বিশেষজ্ঞরা। সবচেয়ে বড় পরিবর্তন, আগে পাঁচ বছর কাজ করার পর গ্র্যাচুইটি মিলত, এবার এক বছরেই পাওয়া যাবে। ওভারটাইমে দিতে হবে দ্বিগুণ বেতন। ছাঁটাইয়ের ক্ষেত্রে বড় পরিবর্তন, একশো কর্মীর বদলে এখন তিনশো কর্মী পর্যন্ত কোনো সংস্থাকে সরকারের অনুমতি নিতে হবে না। হরতাল লকআউট কমবে এমনটাই দাবি কেন্দ্রের। গিগ ও প্ল্যাটফর্ম কর্মীদের স্বীকৃতি, ইপিএফ, ইপিএস, মাতৃত্বকালীন সুবিধা, অসুস্থতা বা মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে আর্থিক সহায়তার মতো সুবিধাগুলো এবার থাকছে এক ছাতার তলায়। খনি বা বিপজ্জনক কাজে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা বাধ্যতামূলক। চল্লিশের বেশি বয়সী কর্মীদের বিনামূল্যে করা হবে মেডিকেল চেক আপ। মহিলারা রাতের শিফটে কাজ করতে পারবেন, শর্ত সংস্থাকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কংগ্রেস বলছে, পুরনো উনত্রিশটি আইনকে শুধু নতুন মোড়কে সাজিয়েছে কেন্দ্র, বাস্তবে অনেক নিয়মই এখনও কার্যকর হয়নি। শ্রমিক সংগঠনগুলোর দাবি, এতে সহজে ছাঁটাইয়ের সুযোগ বাড়বে, ছোট সংস্থাগুলোর উপর চাপ বাড়বে। গিগ কর্মীদের সুবিধা নিয়ে ধোঁয়াশা রয়ে যাচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, দেশের সব রাজ্য নিয়ম তৈরি করলেও একমাত্র পশ্চিমবঙ্গ এখনও কোনো নিয়ম তৈরি করতে পারেনি। ফলে এখানকার শ্রমিকদের অবস্থার তাৎক্ষণিক বদল আসছে না। নতুন শ্রম আইন কর্পোরেটদের সুবিধা নাকি শ্রমিকদের সুরক্ষা? কেন্দ্র বিরোধী রাজ্য কেন্দ্র সব পক্ষের লড়াইয়ে এখন আলোচনার কেন্দ্র শ্রম ক্ষেত্র। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।